আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য মজাদার জলপাইয়ের আচার রেসিপি। এখানে আমি দুই কেজি জলপাই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। জলপাইগুলো সেদ্ধ করে নিব, কারণ জলপাই থেকে যেন টক পানিটা বের হয়ে যায়। জলপাইগুলো পাঁচ মিনিট সেদ্ধ করে নিব। জলপাইয়ের রংটা যখন এরকম একটা কালার হয়ে আসবে তখন ভাববো হয়ে গেছে। আচারের জন্য এখানে আমি কিছু শুকনা মরিচ টেলে নিব। এক চামচ জিরা, এক চামচ পাঁচফোড়ন, এক চামচ ধনিয়া টেলে নেব। যখন এগুলোর ভিতর থেকে একটা ঘ্রাণ বের হবে তখন এগুলো নামিয়ে নেব। এগুলো বেশি ভাজা যাবে না, তা না হলে তিতা হয়ে যাবে। এখন শুকনো উপকরণগুলো শিলপাটায় বেটে নেব। এটাই আচারের মূল উপকরণ, এটা না হলে আচার সুস্বাদু হবে না। এই মশলাটা দিতেই হবে। জলপাইগুলো যখন ঠান্ডা হয়ে আসবে তখন এভাবে ভেঙে নিব। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিব। চার পাঁচটা রসুন ছেঁচে তেলের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আমি আচারটা ঝাল টক মিষ্টি বানাবো, তাই তিন চারটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এই আচারটিতে বেশি তেল লাগে না। তেলের মধ্যে জলপাইগুলো দিয়ে দিলাম। জলপাইগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে পাঁচ কাপ চিনি দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হাতে বানানো মশলাটা কিছুটা রেখে দিয়ে দেব। গুঁড়া করা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আচার বানানোর সময় ঘন ঘন নাড়তে হয়, তা না হলে নিচে লেগে যাবে। আচারটা ভালো থাকার জন্য দুই চামচ ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগারটা আগে দিলে ভালো হয়, আমার মনে ছিল না, তাই আমি একটু পরে দিয়েছি। অবশিষ্ট মশলাগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করুন। বন্ধুরা, আমার রেসিপিটি ফলো করে একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আচারটা কীরকম মজা।